এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা তোমরা কোন কোন বোর্ডগুলো ফলো করলে পরীক্ষায় অবশ্যই কমন পাবে সেটা নিয়ে আজকে আপডেট বলবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, আমরা বেশ কিছু বোর্ড কিন্তু সিলেক্ট করেছি, তার ভিতরে প্রথম যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। এই বোর্ডটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ এই যে যে প্যাসেজটি দেখতে পাচ্ছ এটা কিন্তু এর আগেও এসেছে, আগের সালগুলোতেও এসেছে, এখানে তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়াও কিন্তু এই ছয় নম্বর যে ম্যাচিংটা দেখছো, এর এই এইটি কিন্তু বেশ কয়েকবার বেশ কয়েকটা বোর্ডে এসেছে তো এর আগে, তো এটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে ফেলবে। এরপর আমরা এসেছি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট শিক্ষার্থীরা। এইখানে কিন্তু তোমাদের বেশ কয়েকটি বিষয় খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এই দেখতে পাচ্ছ যে এই ফল যে গ্যাপটা রয়েছে, ফিলিং এই আনসিন প্যাসেজটা রয়েছে, এই আনসিন প্যাসেজটা বেশ ইম্পর্টেন্ট। এছাড়াও কিন্তু এখানকার যে রিঅ্যারেঞ্জ যেটা রয়েছে, এই রিঅ্যারেঞ্জটি কিন্তু বেশ কয়েকটি বোর্ডে এসেছিল, সুতরাং তোমরা অবশ্যই এটি ভালো করে পড়ে ফেলবে। এরপরে শিক্ষার্থীরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশে যে প্রশ্নটি রয়েছে, যশোর বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা কিন্তু এই যে তিন নম্বরে যে গ্যাপটি রয়েছে, এই ফিশ পপুলেশন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য বর্তমান যে বোর্ড, বর্তমান যে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের প্রশ্ন, সেক্ষেত্রে তো অবশ্যই এটি খুব ভালো করে পড়ে ফেলবে। এরপরে রয়েছে দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, এখানে কিন্তু শিক্ষার্থীরা তোমাদের এখানে যে বিষয়টি রয়েছে এখানেও তোমরা এই ম্যাচিং এবং রিঅ্যারেঞ্জটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও কিন্তু এই আনসিন প্যাসেজটিও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, জীবনানন্দ দাশ, এটি কিন্তু বেশ কয়েকবার এসেছিল, সুতরাং তোমরা এই বোর্ডটি অবশ্যই খুব ভালো করে পড়ে ফেলবে। এরপরে শিক্ষার্থীরা চিটাগং বোর্ড দুই হাজার চব্বিশ, এটি কিন্তু তোমাদের সাথে অনেক বেশি অনেক জন্য গুরুত্বপূর্ণ। দেখো, কারণ এই যে তোমরা যে দেখতে পারছো যে প্যাসেজটি রয়েছে, এই প্যাসেজটি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও কিন্তু তোমাদের এখানকার এই যে আনসিন প্যাসেজটি রয়েছে, আনসিন প্যাসেজটিও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু খুব ভালো করে পড়ে ফেলবে এই বোর্ডটি। এরপরে তোমাদের কিন্তু রয়েছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, এটা কিন্তু খুব ভালো করে পড়ে ফেলবে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্যাসেজ তোমাদের জন্য, কারণ এখানকার যে ম্যাচিংটি রয়েছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং রিয়ারেস্টটি যে রয়েছে এটাও খুব বেশ কয়েকবার এসেছে। এরপরে তোমরা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ যেটা রয়েছে, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের কিন্তু প্রশ্নটা পড়বে, এখানকার এই যে মূল যে প্যাসেজটি রয়েছে না, এই প্যাসেজটি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বে। এটা বেশ কয়েকবার অনেকগুলো স্কুলের কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন এসেছে, অবশ্যই এটা পড়তে ভুলবে না। তো তোমাদের কাছে যদি এইটি সংগ্রহে না থাকে অবশ্যই কমেন্ট করো আমাদেরকে, আমরা তোমাদেরকে এটা শিট আকারে পাঠিয়ে দেবো, সেই সাথে কিন্তু তোমাদেরকে অ্যান্সার করে দেবো। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ যেটা রয়েছে এটাও খুব ইম্পর্টেন্ট শিক্ষার্থীরা তোমাদের জন্য বর্তমানে, এটা খুবই এটা এটাতেও বেশ কয়েকবার এসেছে, বিশেষ করে এই জন মিল্টনের প্যাসেজটা কিন্তু বেশ কয়েকবার এসেছে এবং তিন নম্বরে যে দেখতে পাচ্ছ ফিশ পপুলেশন খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য বর্তমানে। এছাড়াও এই ইন্ডিপেন্ডেন্স ডেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, তো এটা অবশ্যই ভালো করে পড়বে। তো আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে, সেই সাথে কিন্তু আপডেট ভিডিওগুলো পেয়ে যাবে এবং বিভিন্ন রকম সাজেশনগুলো পেয়ে যাবে। এ দেখো আমরা উত্তরমালাও কিন্তু করে দেওয়া হচ্ছে। যদি তোমাদের কাছে এই শিটটি দরকার হয়ে থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও, আমরা কিন্তু তোমাদের কাছে দিয়ে দেবো। আর যদি তোমাদের টেস্ট পেপার থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেখান থেকে দাগিয়ে এগুলো পড়ে ফেলতে পারবে, কারণ এগুলো থেকে পড়লে অবশ্যই একটা কমন পাবে। কারণ দু হাজার চব্বিশ সালের সাথে তোমাদের যে সিলেবাস, এই সিলেবাসের সাথে কিন্তু বর্তমান যে তোমাদের পরীক্ষা, এটা সবচেয়ে বেশি মিল রয়েছে। সুতরাং অবশ্যই এই বোর্ডগুলো পড়তে ভুলবে না। তো দেখায় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাই।